হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বিকেল 5টা বাজে, 5টা থেকে ব্লগটা শুরু করে দিলাম। আমার ভিডিও একটাও করা ছিল না, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। আর বন্ধুরা কি বলবো, বিকেলে মানে 7টা, 6:30, 6:30, 7টার দিকে তো নেটের এত প্রবলেম হয়, ভিডিও তো পোস্ট করতে পারি না, কাউকে মানে সাপোর্টও করতে পারি না, এত মানে এতটা নেটের প্রবলেম। তো আমার মেয়ে স্কুল থেকে এসে বলছে, আমি বললাম তাকে খেয়ে নিতে, ও কি বায়না ধরেছে জানো, বলছে মা আমাকে সিমই করে দাও, আমি সিমই খাবো।
সিমই।
তো আমি এখন সিমই করতে বসে গেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। এখন বানাচ্ছি সিমাই। তো তোমাদেরকে বলছি আমার সঙ্গে একটু কাজে লেগে পড়ো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো চলো বানানো যাক। তো সিমাইটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা দেখেছো পুড়ে গেল একটু, তো কি করব বলো। আর হাঁড়িতে নিয়ে নিয়েছি দুধ। তো আমার মেয়েকে বললাম তুই একটু দুধটা বসিয়ে দে, আমি যাচ্ছি বানিয়ে দিব। তো এখন ভাজতে বসিয়ে দিচ্ছি, একটু ভেজে নিই, না ভাজলে তো কীরকম একটা লাগে, ভালো লাগে না, এই জন্য এটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা চলো কাজটা করে নিই। আমি হাঁড়ির ভিতরে বানাবো, সেই জন্য হাঁড়ির ভিতরে দুধ দিয়ে দিয়েছি, সিমাইটাও দিয়ে দিব। তো আমার মেয়ে তো একদম দুধ খেতে চায় না, ওই জন্য ওকে এইরকম করে বানিয়ে দিলে একটু একটু খায়, আর এতটা মিষ্টি খেতে ভালোবাসে না, এই জন্য মাঝে মাঝে এগুলোই করে দিই, তো এগুলো খায়। তো এটা আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। হাঁড়ির ভিতরে আজকে ফার্স্ট টাইম বানাবো, কড়াতে বানাই কিন্তু হাঁড়ির ভিতরে আজকে ফার্স্ট টাইম বানাবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে খুব। এর ভিতরে একটু কাজু দিয়ে দিব আর একটু বাদাম দিয়ে দিব। আমি কাজু বাদামটা দিব না, চীনা বাদামটা দিব। চীনা বাদামটা দিলে মানে সিমাইয়ের ভিতরে খেতে খুব ভালো লাগে, ওই জন্য কাজু বাদামটা দিব না। তো চলো, টিউশানে যাবে খেয়ে দিয়ে মেয়ে, সেই জন্য মানে তাড়াতাড়ি করে করে নিচ্ছি আমি। আর আমারও একটু ভিডিও বানানো হয়ে গেল, তোমাদেরকে শেয়ার করতে হবে, কেন প্রতিদিন তো একটা বড় ভিডিও দিতে হবে, কী দিব কী দিব খুঁজেই পাই না প্রত্যেকদিন। তো সেই জন্য আজকে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। এই যে কাজু কিচমিচগুলো দিয়ে দিচ্ছি, কাজুটা মানে বা চিনে বাদামটা একটু ভাজতে হবে, ওই জন্য চিনে বাদামটা ভাজতে দিয়ে দিয়েছি। আর কি বলো তো, মাঝে মাঝে তো এই মানে এমন বায়না ধরে, তো সেই জন্য মাঝে মাঝে কি করি আমি বলো তো, দুধটা আগে থেকে এনে ফ্রিজে রেখে দিই, প্যাকেট দুধ, আর সিমাইটাও এনে রেখে দিই। আর তোমাদেরকে বলছি, তোমাদের মেয়ে বা ছেলেরা বায়না করলে তোমরাও কি করবে, একটা সুবিধা, এটা শর্টে খাটে বানানো যায়। ওই সিমাইটাকে ভেজে রেখে দিবে, তো দুধটা গরম করে সিমাইটা ভাজা থাকলে কি বলো তো, দুধের ভিতরে ছেড়ে দিলে তাড়াতাড়ি সিমাইটা হয়ে যায়, আর ভেজে করলে একটু দেরি হয়ে যায়। এই জন্য সবাইকে বলছি এই কাজটা করবে, দেখবে অনেকটা পরিমাণে সময়ও পাবে হাতে, আর অনেক তাড়াতাড়িও হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি কি মানে সিমাইটা করতে করতে চিনি দিতে ভুলে গেছি, সেই জন্য আমি বললাম মিষ্টি লাগছে না কেন, এই জন্য চিনি দিতে ভুলে গেছি। তো এই জন্য মিষ্টি লাগবে কি করে, চিনি না দিলে কি মিষ্টি লাগে? তো এখন চিনিটা দিয়ে দিয়েছি, দেখো এখন অনেকটা বানানো হয়ে গেছে। আর তোমাদের সঙ্গেও কথা বলা অনেকটা হয়ে গেল, বিকেলের দিনটা মানে বিকেলের মুহূর্তটাও কাটানো হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর আমার তো খুব ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। চলো সিমাইটা বানিয়ে নিই, মেয়েটা যাবে তো দেরি হয়ে যাচ্ছে, টিউশনে খেয়ে যাবে, ঠান্ডা হবে, অনেকটা দেরি হয়ে গেছে। আগে থেকে জানলে আমি তো বানিয়ে ফেলতাম। মেয়েটা তো বদমাশ আছে, আমার মেয়েটা খুব বদমাশ জানো, এখানে দাঁড়িয়ে আছে, আমার ভিডিও করে দিচ্ছে। আমি একা একা ভিডিও করি, ও কখনো আমার সঙ্গে লাগে না, আর কখনো আমার ভিডিও মানে ক্যামেরাও ধরে দেয় না। আমি নিজে নিজে একা একা করি। তো একটা হাতে ভিডিও করি আর একটা হাতে রান্না করি, কি করবো বলো বন্ধুরা? তো বল বন্ধুদেরকে, খুব বদমাশ হয়েছে জানো। তো চলো অনেক কথা বললাম, বকর বকর করে নিলাম। আর আমাকে বলে মা সবসময় মোবাইল ঘাঁটবে না কেন, আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম তো এই জন্য সবার ভয় ঢুকে গেছে, মোবাইল হাত দিলে যদি কিছু হয়ে যায়। তো ও বলে মা সবসময় মোবাইল হাত দিবে না, এই জন্য তো আমার কমেন্টে রিপ্লাইও দিয়ে দেয় না, আমার ক্যামেরাও ধরে দেয় না জানো। তো দেখো মেয়ে দেখাচ্ছে, মা মা দেখো। তো মেয়েটা অনেক মানে সকাল থেকে সকালে 8টা যায়, আবার বিকাল 5টার সময় আসে, অনেকটা জার্কিন হয় গাড়িতে বা স্কুলে, ওই জন্য অনেকটা পরিশ্রমও হয়ে যায়, আবার টিউশনে যেতে হয় ওকে। তো চলো বন্ধুরা, আর বক বক করবো না, আর বেশি বাড়াবো না। তো চলো সবাইকে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।